Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো, ডিউটি থেকে আসার সময় আমি কয়েকটা গাছ কিনে এনেছি নার্সারি থেকে, তো সেইগুলোই আমি লাগাবো। তো চলো কী কী গাছ কিনলাম আর কীভাবে লাগাই সব তোমার সাথে শেয়ার করবো, ভাবলাম তোমাদের একটু দেখানো প্রয়োজন। তো চলো, আমি দুটো টবও কিনে এনেছি আর দেখো তিনটে এখানে গাছ এনেছি। এখানে আছে একটা জবা ফুল, যেটা অরেঞ্জ কালারের, আর এখানে আছে মাধবীলতা, আর আছে মালতী। মাধবীলতাটা আমার একটা আছে আগে থেকেই, তো সেটা হালকা হালকা ফুল হয়, মানে থোকো থোকো ফুল হয় না। আর এই যে মালতীটা আমার ছিল না, তো এটা আমি নতুন নিয়ে এসেছি। তো চলো এইগুলোই এখন লাগাবো। আর দেখতে পাচ্ছ দুটো টবে কিন্তু অনেক ফুটো আছে, তো এইগুলোতে আগে একটু ঘাস টাস দিয়ে এগুলো বন্ধ করে দেবো, তারপরে মাটি দেবো। আর আমার না মাটি আগে থেকে রেডি করা থাকে, যেহেতু সবসময় গাছ লাগাতে থাকি তো তো আগে থেকেই মাটি রেডি করা থাকে। তো চলো টবের ফুটোগুলো আগে একটু বন্ধ করে নিই, তারপরে মাটি দিয়ে ভর্তি করব। তো দেখতে পাচ্ছ এখানে ভর্তি হয়ে গেছে। আর এবার আমি মাটি দিয়ে দেবো। আর দেখো আমি এই বস্তাতে করে মাটি রাখি, মাটি আমার রেডি করাই থাকে সব সময়ের জন্য। আর তোমরা কারা গাছ লাগাতে ভালোবাসো তারা কিন্তু আমাকে জানাতে একদম ভুলো না। আর কার কার বাগানে কত সুন্দর সুন্দর গাছ আছে সেগুলোও আমাকে শেয়ার করতে একদম ভুলো না। তো চলো এখানে দুটো টব আমার প্রায় রেডি হয়ে গেছে, মাটিও দিয়ে দিয়েছি। আর মাটিতে আগে থেকে আমার সার টার দেওয়া থাকে, তাই আমার আর কিছু দেওয়ার প্রয়োজন নেই। আর এদিকে আমি এই গ্রো ব্যাগটা থেকে এই গাছটাকে বার করব। আর দেখছো মাটিগুলো একদম নরম সুন্দর হয়ে আছে। তো আমি এই গ্রো ব্যাগ থেকে এই জবা গাছটা বার করে লাগিয়ে দেবো মাটিতে এখন। তারপরে আর একটা গাছ লাগাবো এবার। চলো একটা তো হয়ে গেল, তো দেখতে পাচ্ছ একটু মাটি ছিল সেটাও দিয়ে দিলাম। এবার আর একটা গাছ লাগাবো, এবার হচ্ছে মালতী লাগাবো। আমি আগে কোনোদিন মালতী লাগাইনি, তো এই প্রথম নিয়ে এলাম। আর মালতী নাকি গেটেও লাগাই, খুব সুন্দর সেন্ট হয়। তো চলো তাই দোকানি বললো নিয়ে এলাম, তো দেখা যাক কেমন হয়। আর এই মালতী গাছটা আমি লাগাবো, কিন্তু এটা নাকি ছোটো করে রাখা যায়, আবার গেটেও সাজানো যায়। তো আমার তো এখানে গেট নেই, তাই আমি এখানে ছাদেই লাগাচ্ছি, ছোট করে রাখবো। আর দেখছো মালতী গাছটার কিন্তু শিকড় ভর্তি, মানে একটু শক্ত মাটি কিন্তু একদম শিকড় ভর্তি হয়ে আছে। আর গাছটা না একটা লাঠি দিয়ে দাঁড় করানো আছে, তো লাঠিটা আমার উঠে গেছে, তাই গাছটা শুধু ঝিমিয়ে পড়ছে। তো এটাকে একটা শক্ত লাঠি দিয়ে আটকাতে হবে পরে। তো চলো এখন গাছটাকে লাগিয়ে নিই। আর মাটি দুটোতেই ভরা হয়ে গেছে। আর চলো এইবার আমার এই দুটো গাছ রেডি হয়ে গেছে। চলো আমার যে মাধবীলতাটা আছে এটা যে নতুন কিনে আনলাম, আর চলো এটা হচ্ছে আমার আগের মাধবীলতা যেটা আমার ছিল। তো দেখতে পাচ্ছ এটা হালকা হালকা ফুল হয়, আর যেটা আমি এখন কিনে এনেছি সেটাতে কিন্তু থোকো থোকো ফুল হয়। তো আমি এই দুটো গাছকে একসাথে লাগাবো, তাই আগের মাধবীলতার গাছটা থেকে কিছুটা মাটি কমিয়ে নেবো, নিয়ে তারপর এইটাতেই লাগিয়ে দেবো। তো চলো মাটি আমি কমিয়ে নিয়েছি। আর এই এই যে নতুন যে গাছটা এনেছি এতে মাটি একটু ছাড়িয়ে নিয়ে এটা আমি এখানেই বসিয়ে দেবো।
তারপর দুটোকে একসাথে বেঁধে দিলে দুটোতেই সুন্দর যখন ফুল হবে ভালোই লাগবে। আগেরটাতে ফুল ফোটে কিন্তু কম ফোটে, আর দেখা যাক এইটা তো কেমন ফুল ফোটে তোমার সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো এটাতে এখন মাটি ভরে দিই, আর বাকি যে মাটিটা থাকবে সেইটা একটু ওই দুটো টবটাতেও ভরে দেবো। তো চলো এটাতে মাটি ভরা হয়ে গেল। আর মাধবীলতার সেন্ট টেন্ট হয় না সাধারণত, খুব সামান্য হালকা, একদম কাছে গেলেই তবে পাওয়া যায়, নালে সেন্ট হয় না। তো এগুলো গেটের জন্যই ভালো। তো আমার ছাদে এইগুলো আমি লাগিয়েছি, আরও অনেক রকম ফুল আছে। তো চলো এই এই মাটিগুলো যখন বেশি হয়েছে এটা আমি এতে দিয়ে দিই, এতে সার দেওয়া আছে, আর আগে তো মাটি আমার সার দিয়ে রেডি করাই ছিল। তারপরে এই গাছটার না লাঠিটা একদমই মানে বসছে না, আর ভাবছি এটাকে পরে একটা লাঠি দিয়ে বসিয়ে দেবো। তো আমার এই গাছগুলো কেমন লাগলো তোমরা জানাতে কিন্তু একদম ভুলো না। আর আমার এই জবার কালারটা কেমন লেগেছে, এই অরেঞ্জ কালার জবা কিন্তু আমার আগে ছিল না। আর দেখতে পাচ্ছ এই গ্রো ব্যাগগুলো, এগুলো কিন্তু আমি ফেলবো না, এগুলো আমি গুছিয়ে রাখবো, কারণ আমি যখন কাটিং করে গাছ বানাবো তখন এই গ্রো ব্যাগগুলোই আমার কাজে লাগবে। তো চলো আমার গাছগুলো লাগানো হয়ে গেছে, তাই আর গ্রো ব্যাগগুলো গুছিয়ে রেখেছি। তো গাছগুলোতে এখন জল দিয়ে দিই, দিয়ে এদেরকে ঠিকঠাক জায়গায় রেখে দেবো। দেওয়ার পরে আমি কাজ শেষ। তো এই ভিডিওটি কেমন লাগলো তোমরা জানাতে কিন্তু একদম ভুলো না। Thanks for watching.